সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট কক্ষ নয়, গোপন কক্ষ বাড়ানো হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ। রোববার সচিব পর্যায়ে বিভিন্ন বিভাগের প্রধানদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। বিটিভি ও সংসদ টিভি ইসির কার্যক্রম, গণভোট ও সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা করবে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় একজন করে কন্ট্যাক্ট পয়েন্ট দেবে, যাতে জরুরি প্রয়োজনে সরাসরি যোগাযোগ করা যায়। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, ভারতের সঙ্গে দু একটি ইস্যুতে সম্পর্ক আটকে থাকবে না, কারণ বহুমাত্রিক সম্পর্ক পৃথিবীর বিভিন্ন দেশের সঙ্গে রয়েছে, ভারতের সঙ্গেও আছে। তিস্তার পানি হোক আর সীমান্ত হত্যা হোক, এগুলোর পাশাপাশি থাকবে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার প্রসঙ্গ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসতে চাইলে অন্তর্বর্তী সরকার একদিনের মধ্যে ট্রাভেল পাস ইস্যু করবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তারেক রহমান দেশে ফিরতে চাইলে অন্য কোনো দেশ আটকাতে পারে, সেটি অস্বাভাবিক বলেও মন্তব্য করেন তিনি। ঢাকা রিপোর্টার্স ইউনিটি নির্বাচনে সভাপতি নির্বাচিত হয়েছেন আবু সালেহ আকন আর সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মাইনুল হাসান সোহেল। তারা দুজনই আগের কমিটিতে একই পদে নির্বাচিত হয়েছিলেন। রোববার ডিআরইউ প্রাঙ্গণে নির্বাচন কমিশনের চেয়ারম্যান এম এ আজিজ ফলাফল ঘোষণা করেন। তিনি জানান, মোট এক হাজার সাতশো পঞ্চান্ন ভোটারের মধ্যে এক হাজার চারশো চুয়াল্লিশ জন ভোট দিয়েছেন। খুলনায় আদালতের প্রধান ফটকের সামনে দুই যুবককে কুপিয়ে ও গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। রোববার দুপুরে জেলা ও দায়রা জজ আদালতের সামনে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন নগরীর নতুন বাজার এলাকার হাসিব ও বাগমারা এলাকার রাজন। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার সন্তোষপুর ইউনিয়নের ধনী পাগলা এলাকায় জমি সংক্রান্ত বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। এ ঘটনায় অন্তত দশ জন আহত হয়েছেন। রোববার বেলা সাড়ে এগারোটার দিকে ষোলো শতক জমি নিয়ে বিরোধের জেরে স্থানীয় আলতাফ হোসেন ও এরশাদ আলীর অনুসারীদের মধ্যে এ সংঘর্ষ হয়। নিজের বিরুদ্ধে চলমান দুর্নীতি মামলায় ক্ষমা ভিক্ষা চেয়েছেন দখলদার ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। রোববার প্রেসিডেন্ট আইজাক হারজগের কাছে ক্ষমার আবেদন পাঠান তিনি। নেতানিয়াহুর আইনজীবী অমিত হাদাদ একশো এগারো পাতার ক্ষমা ভিক্ষার ডকুমেন্ট প্রেসিডেন্টের দপ্তরে জমা দেন। এতে নেতানিয়াহুর স্বাক্ষর রয়েছে। আবেদনপত্রে বলা হয়েছে, ক্ষমা করা হলে প্রধানমন্ত্রী এই সংকটময় সময়ে ইসরায়েলকে এগিয়ে নিয়ে যেতে এবং সামনে থাকা চ্যালেঞ্জ ও সুযোগগুলো মোকাবেলা করতে সাহায্য করবে।